আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় বরগুনাবাসী, আজকে দেশ করতে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি এসেছে এই বরগুনায়। বরগুনার মানুষজন যেই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই পথসভাকে জনসমুদ্রে পরিণত করেছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় বরগুনাবাসী, আমরা জানি বরগুনা এই দক্ষিণ উপকূলের একটি জেলা, নদী এবং সমুদ্রের সাথে সংগ্রাম করে যেই জনগোষ্ঠী, তার নাম বরগুনা। এই বরগুনায় আমাদের যারা মৎস্যজীবীরা রয়েছেন, যারা আমাদের মজুররা রয়েছেন, কৃষক রয়েছেন, আমরা তাদের সন্তান। আমরা এসেছি আজকে আপনাদের কাছে। আমরা সেই তরুণ যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছিলাম। প্রিয় বরগুনাবাসী, আপনারা জানেন বিগত ষোলো বছর দেশে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, যেই সরকার দুর্নীতি, মাফিয়াতন্ত্র, গুম, মানবাধিকার হরণ সহ এমন কোনো অপকর্ম নাই তারা করে নাই। সেই অপকর্ম থেকে বাংলাদেশকে মুক্তি দিতে, স্বৈরাচারকে মুক্তি দিতে দেশের ছাত্র তরুণরা রাজপথে নেমে এসেছিল। এই আপনাদের বরগুনার দশজন মানুষ শহীদ হয়েছে, জাতীয় বীর তারা, তাদের কারণে আমরা আজকে নতুন স্বাধীনতা এবং মুক্তি লাভ পেয়েছি। আমরা সেই সকল শহীদদেরকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। যারা আহত যোদ্ধা রয়েছে, যাদের গায়ে এখনো বুলেট রয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি নতুন করে, তাদেরকেও আমরা স্মরণ করছি শ্রদ্ধার সাথে। প্রিয় বরগুনাবাসী, আমরা জানি অনেক লড়াই।